12 হাত কালার গ্যারান্টি প্রত্যেকটা। 85 টাকা ভাববেন না এটা পুরাতন শাড়ি, এটা লট শাড়ি, এটা সুরাট থেকে আমাদের ডাইরেক্ট আনা হয়, ঠিক আছে?
নতুন শাড়ি এগুলো একদম।
একদম নতুন শাড়ি এগুলো, ঠিক আছে?
হুম। মাত্র 85 টাকা।
একদম 85 টাকার ভিতরে অ্যাভেলেবেল ভুরি ভুরি বেল বেল পেয়ে যাবেন, বেল বেল, যার যত পিস দরকার, ঠিক আছে?
যার যত পিস লাগবে হয়ে যাবে। হুম।
এটা দাম পড়বে মাত্র 120 টাকা।
120 টাকা।
120 টাকার ভিতরে দেখুন কালার দেখুন, 120 টাকায় যত পিস দরকার, যত পিস দরকার 120 টাকায় আপনি পুরো সারা santipur Gobindapur ঘুরে আসুন।
হুম।
যদি এই রেটে কালার গ্যারান্টি হলা এবং মাল আপনি বেছে নেবেন, বেছে নেবেন, ঠিক আছে?
হুম।
যদি কোনো রং কালার গ্যারান্টি যদি উঠে যায় আমি মাল রিটার্ন নিয়ে নেবো, ঠিক আছে?
ঠিক আছে, একটা খুলে দেখান এই শাড়ি।
আমি অবশ্যই একটা খুলে দেখাবো। দেখুন, ধোকাবাজ ভাববেন না, ধোকাবাজি ব্যবসা করি না আমরা, ঠিক আছে?
একদম।
ভালো লাগলে নেবেন, না ভালো লাগলে নেবেন না, একদম অ্যাকুরেট কোয়ালিটি।
হুম।
একে বলা হয় কেরালা কটন, সাউথ ইন্ডিয়ান, ঠিক আছে?
হুম।
প্রত্যেকটা মাল আমাদের সাউথ ইন্ডিয়ান থেকে আসে। আর আমাদের পার মান্থ 40,000 50,000 শাড়ি বিক্রি আছে।
আচ্ছা। একদম। হুম।
যেমন কাঞ্জিভরম
কাঞ্জিবরম নতুন এসছে একদম।
170 টাকা করে,
100, এটাই হচ্ছে আপনার সবচেয়ে দামি শাড়ি আজকে।
একদম 170 টাকা,
170 টাকায় অরিজিনাল কাঞ্জিবরম,
170 টাকা, 100, একদম একদম।
দোকানে রেখে বিক্রি করার মাল।
এগুলো কি বলুন তো, 170 টাকা, 170 টাকায় মাল দেবো, বিক্রি করে বলবে যে না মাল দিয়েছে। 170 টাকা লাস্ট।
আচ্ছা,
আমার কাছে ভাববেন 170 টাকা দাদার কাছে গেলে লাস্ট।
কত টাকা থেকে শুরু?
একদম আমার কাছে 90 টাকা থেকে কি 85 টাকার থেকে আপনার স্টার্টিং হবে। 85 পেটি নিলে পরে 85।
হুম।
অল পশ্চিম বাংলার ভিতরে, পশ্চিম বেঙ্গলের ভিতরে, তার জন্য হোম ডেলিভারি ফ্রি আছে।
হুম।
Boro ma kali saree centre আগেও বলেছে, এখনো বলছে, ঠিক আছে?
নমস্কার দাদা, আবারও বহুদিন পরে আপনার কাছে আসলাম।
নমস্কার। একদম একদম একদম। এবার আমরা কি বলেন তো, ভিডিও করার টাইম পাই না।
হুম।
অ্যাকচুয়ালি আমাদের পার্টি সেটিং আছে, যার যে যে মানে দরকার রেগুলার 3 পেটি 4 পেটি, কোনো পেটি 10 পেটি 15 পেটি মাল আমাদের এমনি সরবরাহ যাচ্ছে, ঠিক আছে?
একদম। হুম। আচ্ছা।
আর এখানে আপনি 110 টাকা 90 টাকা 100 টাকার মাল তো আমার কাছে এনি টাইম থাকে, ঠিক আছে?
হুম।
তার ক্ষেত্রে ধরেন 130 টাকা 140 টাকা এবং 160 টাকা 70 টাকার মধ্যে আপনি খুব সুন্দর শাড়ি, 170 টাকা লাস্ট।
আচ্ছা,
আমার কাছে ভাববেন 170 টাকা দাদার কাছে গেলে লাস্ট।
কত টাকা থেকে শুরু?
একদম আমার কাছে 90 টাকা থেকে কি 85 টাকার থেকে আপনার স্টার্টিং হবে। 85 পেটি নিলে পরে 85, এমনকি কোয়ান্টিটির মাল নিলে পরে তা অনুযায়ী 80 টাকা করা যেতে পারে, এমন এমন শাড়ি আছে আমার কাছে, ঠিক আছে?
হুম।
আপনাকে এখানে এসে ভিজিট করতে হবে যে Boro ma kali saree সেন্টারে আমি যাই, ঠিক আছে?
একদম। হুম।
এসে ভিজিট, লটের ক্ষেত্রে যে ধরনের প্রোডাক্ট বলবেন আপনি, যেমন 90 টাকা 100 টাকা পেটি বস্তা প্লাস্টিক সমস্ত কিছু দেবো। এছাড়া অল পশ্চিম বাংলার ভিতরে, পশ্চিম বেঙ্গলের ভিতরে যে কেউ যদি বলে যে আমি 2 লাখ 3 লাখ টাকার মাল নেবো, তার জন্য হোম ডেলিভারি ফ্রি আছে।
হুম। হুম।
Boro ma kali saree centre আগেও বলেছে, এখনো বলছে, ঠিক আছে?
হুম।
আমার আউটে একটা শপ আছে, ওখানে ধরেন আপনার সেল সারা বছর আমার সেল আছে, ঠিক আছে? এবার এখানে একটা শপ আছে আমার, এখানে আপনি মাল রেডি হয়, তৈরি হয়, ভিডিওর পর দেখিয়ে দিচ্ছি, রেডি তৈরি ভাজ এনি টাইম আমাদের গোডাউনে মাল এনি টাইম থাকে, ঠিক আছে?
আচ্ছা, অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
santipur Gobindapur সুকান্তপল্লী। আপনি এখানে santipur আসবেন, এসে আমাকে ভিজিট করবেন যে Boro ma kali saree centre কোনো টোটোওয়ালা কোনো যাকেই বলবেন বলবেন santipur Boro ma kali saree centre visit করে নেবেন, আমার সাথে ফোন করবেন, কন্ট্যাক্ট করবেন, আমি গাইড করে নেবো আমি, ঠিক আছে।
আচ্ছা,
এবার দেখুন মেনলি আমি 85 টাকার কিছু কালেকশন দেবো, অনলি 85, ঠিক আছে।
ওকে,
দেখুন 85-এর কিছু কালেকশন দেখাই আমি, দেখুন
এগুলো মাত্র 85 টাকা।
85 টাকা। আমি কিন্তু রং কালার গ্যারান্টি, সেরা কাটা গ্যারান্টি আছে, প্রত্যেকটা মাল খুলে দেখে নিতে হবে, প্রত্যেকটা মাল যদি মনে করে মানুষ, ঠিক আছে।
হুম, একদম। এগুলো সবই 85 টাকা।
প্রত্যেকটা কালার দেবো একদম সুরাটি শাড়ি হবে, সুরাটের ভিতরে হবে, দেখুন সব 85 টাকার ভিতরে, সব 85 টাকার ভিতরে, পাক্কা 12 হাত সুরাটি কিন্তু, ঠিক আছে।
হুম, পাক্কা 12 হাত।
দেখুন মাত্র 85 টাকা, একদম কালার বাই কালার হবে, যত কোয়ান্টিটি 500 1000 যত পিস দরকার আমি তত পিস দিয়ে দেবো।
হুম, একদমই তাই।
দেখুন 500 1000 পিস যত পিস লাগে আমি দেবো, প্রত্যেকটা কালার হবে তো, কালার ছাড়া শাড়ি নেই, ঠিক আছে। এটাকে বলা হয় কেরালা কটন, এক হিসাবে বলা হয় কেরালা কটন।
কেরালা কটন,
দেখুন 12 হাত কালার গ্যারান্টি প্রত্যেকটা, 85 টাকা। ভাববেন না এটা পুরাতন শাড়ি, এটা লট শাড়ি, এটা সুরাট থেকে আমাদের ডাইরেক্ট আনা হয়, ঠিক আছে, একদম নতুন শাড়ি এগুলো, ঠিক আছে।
নতুন শাড়ি এগুলো একদম। হুম, মাত্র 85 টাকা।
একদম 85 টাকার ভিতরে অ্যাভেলেবেল ভুরি ভুরি বেল বেল পেয়ে যাবে, বেল বেল। দেখুন যার যত পিস দরকার, ঠিক আছে।
যার যত পিস লাগবে হয়ে যাবে।
বেল যদি কেউ মনে করে যে 10 পেটি 20 পেটি 15 পেটি মাল নেবে, আমাদের ফোনে কন্ট্যাক্ট করবেন, বড়মা কালী শাড়ি সেন্টারে কন্ট্যাক্ট করলে আমরা বলে দেবো যে কোন মালটা কীরকম, ঠিক আছে, কীরকম বেচতে পারবেন আপনি, আমি বলে দিতে পারবো আপনাকে।
হুম
তো অবশ্যই ঠকবেন না, আমি হকার ভাইদের জন্য অনুরোধ করে বলছি, ঠিক আছে, ঠকবেন না।
হুম হুম
এখানে দেখুন এই মালটা তো দেখালাম অনলি 85 টাকার ভিতরে, ঠিক আছে দাদা।
হুম
তারপরে একটা মাল দেখাবো কেরালা কটন।
হুম
কেরালা কটন সচরাচর দেখুন অনেকে পার ইঞ্চি পাড়ের ভিতরে, এটা চওড়া পাড়ের ভিতরে কোনোটা ইঞ্চি পাড় থাকবে, লট কাকে বলা হয় লট, এটার দাম পড়বে মাত্র 120 টাকা।
হুম, 120 টাকা।
120 টাকার ভিতরে দেখুন কালার, দেখুন 120 টাকায় যত পিস দরকার, যত পিস দরকার 120 টাকায় আপনি পুরো সারা santipur Gobindapur ঘুরে আসুন।
হুম
যদি এই রেটে কালার গ্যারান্টি আলা এবং মাল আপনি বেছে নেবেন, এখান থেকে বেছে নেবেন, ঠিক আছে।
হুম,
যদি কোনো রং কালার গ্যারান্টি যদি উঠে যায় আমি মাল রিটার্ন নিয়ে নেবো, ঠিক আছে।
ঠিক আছে, একটা খুলে দেখান এই শাড়ি।
আমি অবশ্যই একটা খুলে দেখাবো। দেখুন ধোকাবাজ ভাববেন না, ধোকাবাজি ব্যবসা করি না আমরা, ঠিক আছে।
একদম।
ভালো লাগলে নেবেন, না ভালো লাগলে নেবেন না, একদম অ্যাকুরেট কোয়ালিটি।
হুম
দেখুন একে বলা হয় কেরালা কটন, সাউথ ইন্ডিয়ান, ঠিক আছে।
হুম,
প্রত্যেকটা মাল আমাদের সাউথ ইন্ডিয়ান থেকে আসে, আর আমাদের পার মান্থ 40,000 50,000 শাড়ি বিক্রি আছে, ঠিক আছে।
আচ্ছা, একদমই তাই।
যে পার্টি একবার আসবে সে পার্টি দ্বিতীয়বার আসতে হবে আমার কাছে, একদম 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 একদম।
আর বড় খুবই ভাইরাল সব বড় মা কালী। হুম,
তারপর দেখুন কিছু handloom collection, handloom collection, handloom collection, বহু রকম হ্যান্ডলুম কালেকশন আছে আমাদের কাছে, প্রচুর রকমের, ঠিক আছে।
আচ্ছা, হুম,
দেখুন হ্যান্ডলুম,
আচ্ছা, লটের হ্যান্ডলুমও হয়।
এগুলো 130, 130-এর ভিতরে, 130-এর ভিতরে দেখুন সব হ্যান্ডলুম টাইপ, সব হ্যান্ডলুম 130 টাকা, 130 টাকা।
হুম, 130,
দেখুন সব মালে, টোটাল মালে কালার গ্যারান্টি।
কালার গ্যারান্টি থাকছে।
এখানে ভাববেন না যে উল্টো পাল্টা, এখানে এসে ভিজিট করে একদম খুলে মেপে দেখে নিয়ে যান, কোনো সব কোনো সিন নেই, ঠিক আছে।
হুম হুম,
দেখুন কাঞ্জিবরম
কাঞ্জিবরম নতুন এসছে একদম।
170 টাকা করে
100, এটাই হচ্ছে আপনার সবচেয়ে দামি শাড়ি আজকে।
একদম 170 টাকা।
170 টাকায় অরিজিনাল কাঞ্চি।
170 টাকা, 100, হ্যাঁ একদম একদম।
এগুলো দোকানে রেখে বিক্রি করার মাল।
এগুলো কি বলেন তো, 170 টাকা দেবো, 170 টাকায় মাল দেবো, বিক্রি করে বলবে যে না মাল দিয়েছে একটা, ঠিক আছে।
একদম।
তারপর দেখুন এই হ্যান্ডলুমটা দেখুন, এগুলো রেট চলে আসবে মাত্র আর মাত্র 130 টাকা, 130 টাকা।
130 টাকায়।
হাটে ঘাটে ঘুরুন, এই মালটার দাম দেখুন, এক সেটিং মাল দিয়ে দেবো। এই মালটা হাটে যদি মানে কিনতে যান তাহলে হাটেই দাম আছে 150 টাকা, আমাদের কাছে দাম আছে 120 টাকা, কোয়ান্টিটির টান 120 টাকা দিয়ে দেবো আমি, 120 টাকায়।
হ্যাঁ। হুম। মাত্র 120 টাকা।
দেখুন এই একটা হ্যান্ডলুম দেখুন, আমি খুলছি একটা হ্যান্ডলুম,
পৌষ মাসে শাড়ির দাম একদমই কম। হুম।
একদম আমার কাছে সারা বছর আপনি এখান থেকে কমেই পাবেন, অসুবিধা নেই।
হুম। এটার দাম কি 120?
দোকানে বেচুন না, দোকানে বেচুক, কোনো অসুবিধা নেই, দোকানে বসে বেচবে।
হুম। এটার দাম কি 120 টাকা?
120 টাকা কোয়ান্টিটি, যত পিস দরকার তত পিস দিয়ে দেবো, ঠিক আছে।
আর যত বেশি নেবে তত তো।
একদম যত বেশি নেবে তত আমাদের ডিল করবে, তত আমাদের এই হবে।
হুম। আপনি তো নিজস্ব গাড়িতেই ডেলিভারি করেন।
একদম একদম ভাববেন না যে মাল নেই, মাল আমি দেখিয়ে দিচ্ছি। আউটে আমার আর একটা তৈরি হচ্ছে, ওখানে এনি টাইম গোডাউনে মাল থাকে, কোনো অসুবিধা নেই।
হুম।
দেখুন এইসব মালগুলো দেখছেন, এইসব মালগুলো প্রায় 95 টাকার ভিতরে চলে আসবে, অনলি ফর 95 টাকা, ঠিক আছে।
হুম, পুরো সেটিং। মাত্র 95।
বান্ডেল খুলবো না, বান্ডেল খুললে নষ্ট হয়ে যাবে। কাঁথা স্টিচ, এইসব কাঁথা স্টিচগুলো নিতে পারে 150 টাকা 200 টাকার ভিতরে, একদম একদম 200 টাকা 150 টাকার ভিতরে।
হুম। কাঁথা স্টিচ 200 টাকা।
লট আইটেম তো, লট আইটেম যখন যেটা আসে, আজকে এই মালটা ঢুকছে, এই মালটা আমার কাছে কন্টিনিউ ধরুন 2000 পিস আছে স্টকে, একদম 2000 পিস।
হুম। হুম। 2000 পিস আছে।
যেটা যখন ঢোকে, দেখুন যেটা যখন ঢোকে তখন সেটা হয়।
হুম। ইক্কতের উপরে।
কটকি কটকি এরকম নানান ধরনের পাবেন, ঠিক আছে।
কটকি। এগুলোর দাম কত থাকছে?
এগুলোর দাম ওই ধরেন 150 টাকা, 170 টাকা, 130 টাকা, 140 টাকা, এইরকম রেটের ভিতরে চলে আসবে মাল প্রত্যেকটা, ঠিক আছে।
হুম।
বিভিন্ন কোয়ালিটি আমাদের কাছে, বিভিন্ন কোয়ালিটি আছে, কোয়ালিটির শেষ নেই আমাদের কাছে, ঠিক আছে।
হুম। হুম।
আসুন আমার সাথে, আমি একটা দেখাচ্ছি আমাদের এমন এমন আইটেম শাড়ি আমার মানে না, এ দেখুন এইসব মালগুলো, এই যে এইসব মালগুলো 140 টাকা, 150 টাকা, 160 টাকা, সব রকম আছে, ঠিক আছে।
হুম। একদম সব রকম আইটেম।
মানে 160 টাকা 150 টাকার ভিতরে আমি দিয়ে দিতে পারবো। এ দেখুন 200 টাকার ভিতরে দিয়ে দেবো, 200 একদম ফ্রেশ আইটেম এগুলো 200 টাকার ভিতরে।
হুম। 200 ফ্রেশ আইটেম একদম। হুম।
আর ওই 170 টাকা তো ধরেন লাস্ট একদম 170 টাকা, যত খুশি দরকার আমাদের কাছে।
হুম। লটের।
দেখুন তসর, অল ওভার তসর দেবো, অল ওভার বাজার মার্কেট ঘুরে দেখবেন, অরিজিনাল তসর না হলে তারপরে বলবেন।
হুম।
অরিজিনাল তসর দেবো আমি, অরিজিনাল তসর, হ্যাঁ একদম।
একদম অরিজিনাল।
এর দাম পড়বে মাত্র 400 টাকা, 400 টাকা
400 টাকা। একদম এটা অরিজিনাল তসর।
অরিজিনাল তসর, 400 টাকা দাম আছে। এরকম 400 টাকা দাম আছে অরিজিনাল।
মাত্র 400।
যেটাই দেখাবো আমি একদম অ্যাকুরেট জিনিস, ঠিক আছে।
হুম।
ফ্রেশ আইটেম, লট আইটেম, যার যতটা দরকার, ঠিক আছে, ততটা নেবে একদম, কোনো রকম।
পুরো জেনুইন আইটেম।
বড় মা কালী তো আগেও জানে, আগেও দিয়েছে, কাউকে ঠকায় না, ঠকানোর ব্যবসা করে না, ঠিক আছে।
হুম।
তো সমস্ত রকম আইটেম পাবেন, ওদিকে আউটলেট দেখিয়ে দেবেন, ঠিক আছে। সব রকম আইটেম আছে এখানে, এখানে এসে ভিজিট করুন, যে এই সমস্ত শাড়িগুলো নিয়ে। দেখুন এগুলো বলে ওয়ার্ক, এগুলোর দাম আছে ধরে রাখেন 170 টাকা, 170 একদম।
170 টাকা। অল বডি ওয়ার্ক জারদৌসি পাট,
তাঁত এই দেখেন 130 টাকায় তাঁত,
মাত্র 130 টাকা।
130 টাকা।
একদম। আজকে তো মানে অনেক অফার থাকছে।
অনেক অফার, অনেক অফার, মানে কি সারা বছর ব্যবসা করতে হবে, এখানে এসে ব্যবসা করুন সারা বছর, বললাম তো সব পেট সারা জীবন চলবে।
হুম।
কোনো।